সময়টা দুই হাজার বাইশ। একটা ছেলে ইনবক্সে কয়েকটা মেসেজ দিয়ে আবার ডিলিট করে দিয়েছে। তারপর আবার মেসেজ দিয়েছে, মেসেজ দেওয়ার জন্য সরি। আমি সিন করে রেখে দিতাম। মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমি কখনো কোনো ছেলের মেসেজে রিপ্লাই দিব না, আর এই ছেলেকে তো দিবই না। একদিন দেখি লাল হলুদ চুড়ি কিনে ছবি পাঠিয়েছে। বুঝতে বাকি রইল না যে চুড়িগুলো উনি আমাকেই দিতে চান। আমি ছিন করে কিছু না বলে রেখে দিলাম। বুঝতে পারতাম উনি বারবার হতাশ হন। আমি তাকে কোনোরকম চিনতাম, কারণ তার সাথে আমার ঝগড়া হয়েছিল একদিন। কোথায় থাকে, বাড়ি কোথায়, এসব জানি না। নাম জানি আর আবছা চেহারা মনে আছে। এটুকু চিনেছি তা ওনার সাথে ঝগড়া হবার পর। যাই হোক, এমনিতেই তার প্রতি আমার কিছুটা রাগ, তার উপর উনি আবার আমার প্রেমে পড়েছে, এটা তো আরও টেনশনের বিষয়। এজন্যই ওনার মেসেজ আমি সবসময় এড়িয়ে চলতাম। রিপ্লাই দেব না বলা প্রতিজ্ঞাও একদিন ঠুস করে ভেঙে গেল। ইনবক্সে আমার বাসার গেটের ছবি দেখে একটু না বেশ খানিকটাই অবাক হলাম। উনি কি তাহলে এখন আমার বাসার নিচে দাঁড়িয়ে আছে? কিভাবে চিনল, কিভাবে খুঁজে পেল? এসব চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতে লাগলো। কোনো কিছু না ভেবেই রিপ্লাই দিলাম ওনাকে। ব্যাস, ওই দিন তো তার ঈদের দিন। শুনেছি বাড়ি গিয়ে নাকি আনন্দে নাচানাচিও করেছে। তারপর একের পর এক প্রশ্ন করতে লাগলাম, কিন্তু তার প্রতিটা প্রশ্নের উত্তর রহস্যময়। আজব একজন মানুষ। আস্তে আস্তে জানতে পারলাম আমাকে খোঁজার অভিযান শুরু হয়েছে নাকি ঝগড়া হবার পর থেকেই। মানে আমার মতো একটা নিরীহ মেয়ের সাথে খারাপ ব্যবহার করে ওনার রাতের ঘুম নষ্ট হয়ে গিয়েছিল। ঝগড়া হবার পর গ্রুপে আমি বলেছিলাম এই ছেলেটা মেসেজ সিন করলেও আমার রাগ হয়। অন্যান্য বন্ধুদের দিয়ে বকাও শুনিয়েছি। উনি সরিও বলেছিল পরে। এগুলো করে আমি খুব আনন্দ পেয়েছিলাম। আমার এই পাগলামির ব্যাপারটা ওনার কাছে খুব ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে একসময় আবিষ্কার করে উনি আমাকে ভালোবেসে ফেলেছে। অথচ তখনও আমাকে চেনে না, জানে না আমি ফর্সা কি কালো, সুন্দর নাকি অসুন্দর, লম্বা নাকি খাটো, হিন্দু কি মুসলিম, এগুলোও তার মাথায় আসেনি। সে যেই হোক, ওই ঝগড়ুটে মেয়েটাকেই লাগবে। আমি তাকে ভালোবেসে ফেলেছি।